আপনার জীবনকে বদলাতে চান, পরিবর্তন করতে চান, তাহলে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। মোবাইল এত বেশি না চাপাচাপি করে বই পড়তে পারেন, দেখবেন ভালো লাগবে। আপনি সারাদিনে কতগুলো সিগারেট খান? এই সিগারেটগুলো না খেয়ে আপনি ফল খেতে পারেন, ফল খান, শরীরের জন্য অনেক ভালো। সিগারেট শরীরের জন্য শরীরের জন্য খুব খারাপ। আপনি বিভিন্ন ড্রিঙ্কস করেন, এই ড্রিঙ্কসগুলো বাদ দেন আজকে থেকে। এই ড্রিঙ্কসের বদলে আপনি ফলের জুস খেতে পারেন অথবা সাদা পানি খেতে পারেন। আপনি অনেক সময় অনেক আমোদ ফুর্তি করে থাকেন, এই আমোদ ফুর্তিগুলো বাদ দিতে হবে। ওই টাইমটা আপনি বিশ্রাম করুন, আপনার ব্রেনের জন্য ভালো হবে, শরীরের জন্য ভালো হবে। অযথা মোবাইল চাপাচাপি না করে ঘুমাতে পারেন। হারতে হারাতে মানে আপনি যদি মানে কোনো কাজে হেরে যান, সেটা জয়ী হওয়ার জন্য চেষ্টা করতে হবে। এই কিছু কাজগুলো যদি আপনি ফলো করেন, আপনার জীবন কিন্তু পরিবর্তন হতে পারে। খেয়াল করে দেখেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।